আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের ক্লপ জি ক্রিম সম্পর্কে জানাবো। এই ক্রিমটি বাংলাদেশ ও ইন্ডিয়াতে অনেক বেশি পরিচিতি লাভ করেছে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ক্লপ জি ক্রিমটি এতটাই পরিচিতি লাভ করেছে যে এই ক্রিমটি ফার্মেসি সহ কসমেটিক্সের দোকানেও পাওয়া যাচ্ছে। এই ক্রিমটির মূল্যটা কম, গ্রামে এবং শহরে এই ক্রিমটি পাওয়া যাচ্ছে। আর গ্রামের মেয়েরা বিশেষ করে এই ক্রিমটি ব্যবহার করে থাকে। আর সাধারণ মানুষ এই ক্রিমটিকে ব্যবহার করে মুখের ত্বক ফর্সা করার জন্য, মুখের কালো দাগ দূর করার জন্য এবং মেস্তা দূর করার জন্য। এই ক্রিমটি হাত পা ফর্সা করার জন্য অনেকে ব্যবহার করছে, অনেকে আবার লোশনের সাথে মিশিয়ে ব্যবহার করছে। তবে আসলে এই ক্রিমটি কি আমাদের স্কিনের জন্য উপযুক্ত, বা এটা ব্যবহার করা আমাদের স্কিনের জন্য ভালো হবে? আর এটা ব্যবহার করলে স্কিন অনেক বেশি ফর্সা তো হয়, কিন্তু এটার সাইড এফেক্ট কী সেটা কি আপনি জানেন? যাই হোক, আজকের ভিডিওতে আমি এই ক্রিমটি সম্পর্কে বিস্তারিত আপনাদের জানিয়ে দিব যে এই ক্লপ জি ক্রিমটি ব্যবহার করলে আপনারা কি কি উপকারিতা পাবেন, এটা ব্যবহার করলে স্কিনের কোনো ক্ষতি হবে কি না এবং ক্ষতি হলে কি কি ক্ষতি হবে, এসব কিছু আপনাদের বিস্তারিত জানাবো। ক্লপ জি এই ক্রিমটি ইন্ডিয়ান তৈরিকৃত একটি ক্রিম। এটা 30 গ্রামের একটি ক্রিম যার মূল্য 70 টাকা। এটা টিউব আকৃতির একটি ক্রিম। আর এই ক্লপ জি ক্রিমটি 5 থেকে 7 দিনের মধ্যে স্কিনকে অনেক ফর্সা করতে পারে। একটা ক্রিম এত দ্রুত সময়ের মধ্যে স্কিনকে এত বেশি ফর্সা কিভাবে করে এবং এটার কি কি সাইড ইফেক্ট আছে সেটা এখন আমি আপনাদের জানাবো। এই ক্রিমটির সাইড ইফেক্ট সম্পর্কে জানতে হলে প্রথমেই আমাদের উপাদান তালিকা দেখতে হবে। এই ক্রিমটিতে ক্লোবেটাসল 0.5% রয়েছে এবং জেন্টামাইসিন 0.10% রয়েছে। ক্লোবেটাসল ক্রিম একটি স্টেরয়েড মেডিসিন। এটি ব্যবহার করা হয় ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য বা চুলকানি বা ফুসকুড়ি দূর করার জন্য। কিন্তু বর্তমানে এই ক্লপ জি ক্রিমটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয় স্কিন ফর্সা করার জন্য, স্কিনের কালো দাগ দূর করার জন্য বা মেস্তা দূর করার জন্য। আপনি যদি এই ক্লপ জি ক্রিমটি ফর্সা হওয়ার জন্য ব্যবহার করে থাকেন তাহলে এখনই ব্যবহার করা বন্ধ করে দিন, কারণ এটি একটি স্টেরয়েড ক্রিম। আর স্টেরয়েডযুক্ত ক্রিম যদি আপনি আপনার স্কিনে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার স্কিনটা খুব দ্রুত সময়ের মধ্যে ফর্সা হয়, তবে স্কিনের চামড়াটা কিন্তু খুবই পাতলা হয়ে যায়। এবং স্টেরয়েডযুক্ত ক্রিম যদি আপনি দিনের বেলায় ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার স্কিন পুড়ে যেতে পারে এবং আপনার স্কিনে র্যাশের প্রবলেম দেখা দিতে পারে। এই ক্রিমটি দীর্ঘদিন ব্যবহার করে ছেড়ে দেওয়ার পরে আপনার স্কিনে ব্রণের প্রবলেম দেখা দিবে অনেক বেশি, স্কিন অনেক বেশি পাতলা হয়ে যাবে, স্কিনটা এতটাই পাতলা হয়ে যাবে যে আপনার স্কিনে লাল রগ দেখা যাবে। আপনি রোদে যেতে পারবেন না, রোদে গেলে স্কিনটা অনেক বেশি লাল হয়ে যাবে, স্কিনটা অনেক বেশি জ্বালাপোড়া করবে। এবং স্টেরয়েডযুক্ত কোনো ক্রিম দীর্ঘদিন যাবৎ ব্যবহারের ফলে আপনার স্কিনে ক্যান্সার হয়ে যেতে পারে। এবং আপনি এই ক্রিমটি যখন দীর্ঘদিন ব্যবহার করে ছেড়ে দেবেন তখন আপনার স্কিন আগের থেকে অনেক বেশি কালো হয়ে যাবে, স্কিনটা অনেক বেশি ড্যামেজ হয়ে যাবে। স্কিনের অবস্থা এতটাই খারাপ হবে যে আপনি চাইলেও সেটা রিকভার করতে পারবেন না। এই ক্রিমটি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করলে আপনার স্কিনে অবশ্যই সমস্যা হবে। তাই যারা এটাকে ব্যবহার করছেন তারা দ্রুত সময়ের মধ্যে এই ক্রিমটি ব্যবহার করা বন্ধ করে দিন। আর এই ক্রিমটি ব্যবহার করলে বা ব্যবহার করা বন্ধ করার পরে যদি আপনার স্কিনে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর যারা এই ক্রিমটিকে ব্যবহার করার কথা ভাবছেন তারা কখনো এই ক্রিমটিকে ব্যবহার করার কথা ভাববেন না, কারণ এই ক্রিমটি ব্যবহারের ফলে যে সুবিধাগুলো আপনি পাবেন তার থেকে অসুবিধাগুলো অনেক বেশি। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।